আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে ডিম রান্না। শীতের সময় এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই রেসিপিটা। চলুন দেখা যাক। এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি তিনটা, দুই পিস করে কেটে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। কুসুমের সাইড আগে দিয়েছিলাম যাতে করে কুসুমটা বের হয়ে না আসে। এবার আলুগুলো ভেজে নিচ্ছি, হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার আলু ভাজা। এবার আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। একই গিয়েছে, আবারও তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চামচ, দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এলাচ দারচিনি দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে আলুটাকে সিদ্ধ করে দিচ্ছি। এবার নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, একটু কষিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে দিচ্ছি দুই কাপ, একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ ফালি দিয়ে দিলাম দুইটা, আবারও ঢেকে দিলাম। হয়ে গিয়েছে আমার ফুলকপি আলু দিয়ে ডিম রান্না। দেখুন কালারটা কি সুন্দর এসছিল। কেমন লাগলো আপনাদের আমার আজকের রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। গরম গরম ভাতের সাথে তো ভীষণ মজা লেগেছিল খেতে। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।